ইমরান বিন বশির, আবদুল্লাহ আল মাসুদ, মুফাসসিল, লুপা, আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, আল্লামা জাস্টিস, আরও যত যা আছে, এরা যে মাথা মোটা, এরা যে সত্যিকার অর্থে অশিক্ষিত গণ্ডমূর্খ, তা আপনাদেরকে বলতে হবে না, শুধুমাত্র দেখতে থাকুন। একজন ব্যক্তির অবস্থান পরিষ্কার করছি, তাহলে দেখবেন আবদুল্লাহ আল মাসুদ থেকে শুরু করে আসাদ নূর পর্যন্ত যত যা আছে সকলে যে অজ্ঞ, মূর্খ, জাহিরুল আজহাল, তা একেবারে সূর্যের ন্যায় সুস্পষ্ট হয়ে যাবে। ইমরান বিন বশিরকে দিয়ে শুরু করছি। এই ইমরান বিন বশির, বলতো সূরা মায়েদার মধ্যে যেই আয়াতে কারিমার বিষয়বস্তু নিয়ে তুমি বিতর্ক সৃষ্টি করেছো এবং কোরআনের ভুল ধরেছ, সেই শব্দটি কি?
সূরা মায়েদার মধ্যেও এরকম ভুল রয়েছে, যেমন এক স্থানে সাবিউন লেখা হয়েছে, অথচ শব্দটি লেখা উচিত ছিল তাবিঈন
তোর এই হেফজ দিয়ে তুই কি করবি? অসাবিঈন, এখানে হামজা ইয়াকে তুই আইন বানিয়ে ফেলেছিস।
লেখা হয়েছে, অথচ শব্দটি লেখা উচিত ছিল তাবিঈন। আরেক
এই ইমরান না মাথা মোটা, আসলে তোর সমস্যাটা কি? তুই নিজেকে হাফেজ দাবি করিস, নিজেকে সংশয়বাদী দাবি করিস, নাস্তিক দাবি করিস না, নিজেকে হাফেজ সংশয়বাদী দাবি করিস। এখন তুই যদি হাফেজ হয়ে থাকিস তাহলে তোর হেফজের মধ্যে এত সমস্যা কারণটা কি বলতো? কোন সমস্যায় তুই মানে পড়ে আছিস একটু খুলে বল।
আমি অসুস্থ মানসিকভাবে এবং শারীরিকভাবে।
এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেলে হবে নাকি? আর তুই যে অসুস্থ, তোর কথাবার্তায় কিন্তু কিছুটা আমরা আন্দাজ করতে পারি, কারণ অসাবিউন কে ওয়াসাবিউন পড়তেছিস, ওয়াসাবিইন কে ওয়াসাবিইন পড়তেছিস, ওয়াযারিয়াত কে ওয়াযারিআত পড়তেছিস, তারপরে ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, এই আয়াতে কারিমা নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরে মুতাল্লাকা মেয়ে মহিলাদের ইদ্দত নাকি এক ইদ্দত এক মাস, তারপরে বিধবা মেয়ে মহিলাদের ইদ্দত নাকি তিন মাস। তোর এই সকল কথাবার্তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারতেছি তুই মানসিকভাবে খুব বিপর্যয় অবস্থায় তুই সময় কাটাচ্ছিস, অর্থাৎ তুই মোটেও সুস্থ না। তোর অসুস্থতা এখনই চলে আসলো কেন? আমরা তো আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তোকে সুস্থ অবস্থায় পুনরায় বাংলাদেশে ফেরত দেয়, আমরা যেন তোর সাথে সাক্ষাৎ করে দু মুঠো ডাল ভাত একসাথে খেতে পারি, এক্সট্রাভাবে তোরে সিন্নি খাওয়াইতে পারি, পোলাও খাওয়াইতে পারি, সেই দোয়া আল্লাহর কাছে করছি। তারপরে আর কি কি সমস্যা একটু বল।
আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার ঘুমের খুব প্রবলেম হয়, আমার ঘুম হয় না।
ইমরান রে, তোর বয়স কিন্তু আমার থেকে অনেক কম, অনেক কম। তোর রাত্রে এখনই ঘুম হয় না, এই ঘুম গেল কই? এত স্বাচ্ছন্দ্যময় জীবনে তুই থাকতেছিস, রাত্রে তুই লাইভে আসতেছিস, আড্ডা দিচ্ছিস, আল্লাহ আল্লাহ রসুলকে গালমন্দ করে ইচ্ছে মতো মজা মাস্তি করতেছিস। আবার বিভিন্ন সময় দেখতে পাচ্ছি পার্কে গিয়ে বেগানা মেয়ে মহিলাদের সাথে বসে গল্প করছিস, কন্টেন্ট বানাচ্ছিস, আল্লাহ এবং তার রসুলকে নিয়ে বাজে মন্তব্য একের পর এক করেই চলেছিস, সব কিছুতে মজা নিচ্ছিস, লেকিন ঘুম হচ্ছে না কেলা।
ইমরান না ঘুম হচ্ছে না কেলা। আসলে সত্যিকার অর্থে সারা রাত্র মাজামাস্তি করিস তো, নেশামেশা করিস, কারণ মুক্ত মনা বলে কথা, যখন যা ইচ্ছে তাই। আপন বোনকে নাকি বিয়ে করেছিস, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে না খুব ভালোই আছিস, ঠিক না রে? তো ঘুম বেশি হওয়ার কথা। আমরা তো আলহামদুলিল্লাহ আমাদের বয়স বেশি, তোর থেকে অনেক বয়স বেশি। রাত্রে শুইলে পাঁচ মিনিটের মধ্যে মনে কর যে ঘুম চলে আসে, আবার সাহারির ওয়াক্তে উঠা যাই, কোরআন তেলাওয়াত করতেছি, আল্লাহর কালাম পড়তেছি, কি যে মাজা মাস্তিতে আছি না, মনের মধ্যে এক ধরনের রাহাত আছে, রাহাত, যেই রাহাতটা তোরা ফিল করতে পারতেছিস না। পারবি কোত্থেকে? কোত্থেকে পারবি? সেই সুযোগ নেই আর। আবদুল্লাহ ইবনে উবাই এর ভূমিকায় চলে গেছিস, এখন আর সেই সুযোগ পাবি কোত্থেকে? যাকগে, তোর যাবতীয় ট্রিটমেন্ট তুই করে নে এবং দোয়া করি আল্লাহ যেন তাকে খুব সুস্থতার সাথে বাংলাদেশে ফেরত পাঠায় এবং আমাদেরকেও যেন সুস্থ রাখে। কারণ তোর সাথে যখন মোলাকাত হবে না, তখন একটা বোঝাপড়া হবে, কথা বুঝিস নাই, মানে কেমন থাকলি কেমন কাটাইলি সেই বিষয়বস্তুটা নিয়ে একটু আলোচনা হবে। যাকগে, আজকে এ পর্যন্তই। তো থাক, ভালো থাক নাকি?